Pandua new life welfare society প্রতি বছর, প্রতি বছর তারা কখনো রক্তদান শিবির করে, কখনো তারা হেলথ ক্যাম্প করে, কখনো তারা বস্ত্র বিতরণ করে। তারা এইভাবে মানুষের পাশে থাকার চেষ্টা করে, মানুষকে আনন্দ দেওয়ার চেষ্টা করে এবং তাদের এই অনুষ্ঠানে আমরা উপস্থিত হতে পেরে নিজেদের ধন্য মনে করি। কারণ আমরা যারা সমাজসেবামূলক কাজ করছি, আমরা সকলেই চাই যে আমরা মানুষের পাশে থাকি। তাই আপনারা দেখবেন যে আপনাদের এলাকায় যেখানে ক্লাব আছে, সেই ক্লাবের মাধ্যমে সেখানে অনেক ইয়ং জেনারেশনরা যুক্ত থাকে। তারা বিভিন্ন কাজের মধ্য দিয়ে প্রত্যেকটা মুহূর্তে মানুষের পাশে থাকার চেষ্টা করে। আপনারা ভাববেন যে এদের কোনো কাজ নেই, না, এদেরও কাজ আছে, এদেরও পরিবার আছে, এরাও বিভিন্ন পেশার সঙ্গে সংযুক্ত আছে। এরা নিজেদের পেশাকে বজায় রেখে, নিজেদের কাজকে বজায় রেখে যারা আমাদের সমাজে পিছিয়ে পড়া মানুষ আছে তাদের সেবা করার জন্য এবং তাদের ছেলে মেয়েদের উন্নত করার জন্য, তাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য প্রত্যেকটা মুহূর্তে তারা তাদের পাশে থাকে। কারণ আমরা যারা শিক্ষিত মানুষ আছি, তারা আমরা সবসময় চাই যে আমরা নিজেদের পেশাটাকে বজায় রেখে আমরা যেমন উন্নয়নের সাথে সংযুক্ত আছি, আমরা যেমন ভালো আছি, আমাদের সমাজকে আরো উন্নততর করতে, আমাদের সমাজের মানুষকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা কিন্তু প্রত্যেকটা মুহূর্তে মানুষের পাশে থাকার চেষ্টা করি। এইভাবেই ক্লাবগুলো এবং ক্লাবের সঙ্গে জিশানের মতো যে সকল ছেলেরা আছে, তারা প্রত্যেকটা মুহূর্তে আপনারা দেখবেন আপনার এলাকায় কেউ যদি অসুস্থ হয়ে পড়ে, তখন আপনি যদি একটা কার্ড খোঁজেন, তখন জিশানের মতো ছেলের কাছে আপনারা গিয়ে উপস্থিত হন, সে তখন কার্ডের ব্যবস্থা করে দেয়। আবার দেখবেন যে আপনার এলাকায় যখন আপনি অসুস্থ হয়ে পড়েছেন, তখন কিন্তু এই সকল ছেলেরা গিয়ে উপস্থিত হয়। কোভিডের সময় আপনারা দেখেছেন যে সরকারি লোকেরা আপনাদের পাশে ছিল, সরকারি ভাবে তারা সহযোগিতা করেছে, কিন্তু তার বাইরেও সরকারের সঙ্গে সংযুক্ত থেকে এই ক্লাবগুলো, এই ইয়ং জেনারেশনরা কোভিডের সময় মানুষের সাথে থেকেছে, মানুষকে বস্ত্র বিতরণ করেছে, মানুষকে খাদ্য বিতরণ করেছে এবং যখন যে সকল মানুষ কোভিডে অসুস্থ হয়ে গেছে তাদের পান্ডুয়া হসপিটালে নিয়ে গিয়ে ভর্তি করেছে। আবার দেখেছেন যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বিভিন্ন প্রকল্প দিয়ে মানুষকে সহযোগিতা করার চেষ্টা করছে।